Ration card তো আমাদের আছে, রেশন কার্ড আমরা বিনামূল্যে পাচ্ছি, ফ্রিতে পাচ্ছি। ফ্রি রেশন কিন্তু গভর্নমেন্ট সেই করোনা মহামারীর সময় থেকে দেওয়া শুরু করেছে এবং প্রচুর লক্ষ লক্ষ মানুষ গোটা দেশ জুড়ে কিন্তু উপকৃত হচ্ছে। এবং এই মুহূর্তে বড় একটা ঘোষণা, বড় একটা আপডেট এই মুহূর্তে শেয়ার করতে চলেছি। Niti aayog যে রয়েছে, সেই নীতি আয়োগের একটা নতুন রিপোর্ট প্রকাশ করা হয়েছে। সেই রিপোর্ট ঘিরে একটা জল্পনা ছড়িয়ে গেছে গোটা দেশ জুড়ে যে বিনামূল্যে রেশন যেটা দেওয়া হচ্ছে সরকারের পক্ষ থেকে, সেটা নাকি বন্ধ করে দেওয়া হবে। এবং এমনও জানা যাচ্ছে যে এবার থেকে ফ্রি রেশন আর দেবে না। তার পাশাপাশি অবশ্যই বলে রাখি যে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে সেই রেশনের টাকাটা সরাসরি সরকার দিয়ে দেবে। এবং এই মুহূর্তে এই খবরটা কতটা যুক্তিসঙ্গত, কতটা সত্যি এবং সেটা কি ফেক না কি রয়েছে রিয়েলিটি, এই ভিডিওতে শেয়ার করব। আমি থাকবো ভিডিওতে আপনার সঙ্গে শুভঙ্কর। আপনি দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল এরা ফ্রেন্ড। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, একটু বেশি করে শেয়ার করবেন।
তো আমাদের কিন্তু বিভিন্ন ক্যাটাগরির রেশন কার্ড হয়ে থাকে, বিভিন্ন ধরনের ক্যাটাগরি রয়েছে এবং ক্যাটাগরি অনুযায়ী রেশনের যে ডিস্ট্রিবিউশন সিস্টেম রয়েছে, যে আমরা সামগ্রী পাই সেগুলোর কিন্তু আলাদা আলাদা করে ভাগ রয়েছে, পরিমাণ আলাদা রয়েছে। তো এই রেশন কার্ড যেটাই থাকুক না কেন আপনার কাছে, সেই রেশন কার্ডের ফ্রি রেশন পরিষেবা বন্ধ হতে চলেছে, এমনটাই কিন্তু সূত্র মারফত খবর। এবং সেই খবরটা কি রয়েছে এই মুহূর্তের ব্রেকিং আপডেট এই ভিডিওতে শেয়ার করব। Niti aayog হচ্ছে national portal of India. Niti আয়োগের পক্ষ থেকে একটা স্পেশাল রিপোর্ট, সেই রিপোর্ট ঘিরে কিন্তু অনেক ধরনের আপডেট উঠে আসছে। সেই আপডেটটা এই ভিডিওতে আপনি দেখতে পারবেন। তাই অবশ্যই আপনি চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করবেন, কেননা আমরা প্রতিদিন বিভিন্ন জরুরি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সাথে শেয়ার করি ভিডিওর মাধ্যমে। তাই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। অন স্ক্রিনে কিন্তু সম্পূর্ণ বিষয়টাই রয়েছে বাংলা ভাষায়। দরিদ্র এবং মধ্যবিত্ত মানুষের খাদ্য সুরক্ষা নিশ্চিত করতে বিনামূল্যে রেশন প্রদান করা সব থেকে গুরুত্বপূর্ণ একটি পদক্ষেপ সরকারের। এটা কিন্তু অবশ্যই খুব জরুরি গুরুত্বপূর্ণ একটা পদক্ষেপ, বিনামূল্যে রেশন দেওয়া, ঠিক আছে? এটা কিন্তু গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে গোটা দেশ জুড়ে। এবং নীতি আয়োগের সাম্প্রতিক রিপোর্টের উপর ভিত্তি করে বিনামূল্যে রেশন দেওয়া বন্ধ হওয়ার সম্ভাবনা নিয়ে প্রবল আলোচনা শুরু হয়ে গেছে। ফ্রি রেশন তাহলে কি বন্ধ? সম্প্রতি Niti aayog একটি রিপোর্ট প্রকাশ করেছে, যেখানে উল্লেখ করা হয়েছে যে নরেন্দ্র মোদী সরকারের আমলে 24 কোটি 82 লক্ষ মানুষ দরিদ্র সীমা থেকে উঠে এসেছেন। এই তথ্যকে কেন্দ্র করেই বিনামূল্যে রেশন প্রকল্প বন্ধ করার সম্ভাবনা দেখা যাচ্ছে। এছাড়াও এই রিপোর্টের ভিত্তিতে বর্তমানে 80 কোটি রেশন সুবিধাভোগীর তালিকা থেকে ওই 24 কোটি 82 লক্ষ মানুষের নাম বাদ দেওয়া হতে পারে বলে মনে করা হচ্ছে। দেখুন, এরপরে যে টপিক রয়েছে, রেশন গ্রাহকদের টাকা দেবে, অর্থাৎ রেশন গ্রাহকদের কি টাকা আদৌ দেবে, সেটা কি ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি ঢুকবে, কি রয়েছে এই বিষয়ে বলা হয়েছে এখানে। নীতি আয়োগের একটি বৈঠকে রেশন ডিলারের আয়ের বৃদ্ধি নিয়ে আলোচনা করা হয়। সেখানে প্রস্তাব রাখা হয়েছে যে গ্রাহকদের থেকে প্রতি কেজি রেশনের পণ্য বাবদ 1 থেকে 1.5 টাকা নেওয়া হতে পারে। এই প্রস্তাবের মাধ্যমে প্রত্যেক গ্রাহকের থেকে 5 থেকে 60 টাকা করে অতিরিক্ত আয়ের সুযোগ থাকবে বলে আশা করা যাচ্ছে। বর্তমানে রেশন ডিলাররা প্রতি কেজিতে মাত্র 90 পয়সা কমিশন পান। তাদের দীর্ঘদিনের দাবি এই কমিশন বৃদ্ধি করা হোক। সরকারের মতে রেশন ডিলারদের আয়ের বৃদ্ধি এবং কোষাগারের চাপ কমানোর জন্য এরকম প্রস্তাব গ্রহণ করা হয়েছে। এরপরে যখন বিষয়টা রয়েছে, ফ্রি রেশন চালু রাখার উদ্যোগ। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ঘোষণা করেছিলেন যে 1 জানুয়ারি 2024 থেকে আগামী 5 বছর পর্যন্ত সম্পূর্ণ বিনামূল্যে রেশন দেওয়া হবে। কিন্তু এই প্রকল্পে কেন্দ্রকে প্রতি বছর 11,80,000 কোটি টাকা ব্যয় করতে হয়, যা দেশের অর্থনীতির ওপর ব্যাপক চাপ সৃষ্টি করছে। এই পরিস্থিতিতে ফ্রি রেশন প্রকল্প চালিয়ে যাওয়া বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে মোদী সরকারের পক্ষে। দেখুন, এখানে বলা হয়েছে সাধারণ মানুষের ওপর প্রভাব কি পড়বে এর জন্য। বিনামূল্যে রেশন দেওয়া বন্ধ হলে এটি সরাসরি দেশের দরিদ্র এবং মধ্যবিত্ত শ্রেণীর মানুষের ওপর চাপ বাড়বে। খাদ্যের জন্য নির্ভরশীল অনেক পরিবারকে অর্থ ব্যয় করে রেশন সংগ্রহ করতে হবে। এর ফলে তাদের জীবনযাত্রার ব্যয় আরও বাড়বে। বিনামূল্যে রেশন প্রকল্পের ভবিষ্যৎ নিয়ে জল্পনা ক্রমশই বাড়ছে। রেশন ডিলারদের আয় বৃদ্ধি এবং কোষাগারের চাপ কমাতে সরকারের এরকম প্রস্তাব বাস্তবায়িত হলে দেশের বড় অংশের মানুষের ওপর তা সরাসরি প্রভাব পড়বে। যদিও সরকার এখনও কোনোরকম চূড়ান্ত সিদ্ধান্ত কিন্তু নেয়নি এই বিষয়ে, তবে রেশন গ্রাহকদের এই পরিবর্তনের জন্য প্রস্তুত থাকতে হবে। আশা করি এই সমস্ত বিষয়ের সমস্ত ধারণা আপনার ক্লিয়ার হয়ে গেছে। এই মুহূর্তে কিন্তু সরকারের পক্ষ থেকে এই বিষয় নিয়ে কোনো রকম বিজ্ঞপ্তি, কোনো নোটিশ কিন্তু জারি করা হয়নি। তবে অভিজ্ঞ মহল কিন্তু এই বিষয় নিয়ে জল্পনা কল্পনা করছে, বিভিন্ন আলোচনা কিন্তু চলছে। এবং এই মুহূর্তে রেশন কার্ড নিয়ে কোনো আপনার সমস্যা নেই। এই মুহূর্তে রেশন নিয়ে আপনারা কেউ কোনো রকম দুশ্চিন্তা করবেন না এবং রেশনে যে টাকা দেওয়া হবে কিংবা আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকবে এমন কোনো খবর কিন্তু নেই। এবং এটা অবশ্যই বিভিন্ন জায়গায় আলোচনা হচ্ছে, সেই আলোচনার ভিত্তিতে কিন্তু রিপোর্ট পেশ করা হয়েছে। অবশ্যই এই ভিডিওর আপডেট আপনাদের কেমন লাগলো লিখে জানাবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আপনি কোন ধরনের রেশন কার্ড ইউজ করছেন, অর্থাৎ আপনার কোন ক্যাটাগরির রেশন কার্ড রয়েছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তাহলে আপনার সেই ক্যাটাগরির রেশন কার্ড নিয়ে আপডেটগুলো কি কি রয়েছে নতুন নতুন, সেগুলো কিন্তু আমরা আমাদের চ্যানেলে প্রোভাইড করব। এতে আপনার কিন্তু অনেকটাই হেল্প হবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন, ধন্যবাদ।